মাত্র আমার সাথে সে ছিল। আমরা একসাথে হেঁটে যাচ্ছিলাম। ঠিক একটু পরে সে আমার মানে আমার সাথে নেই। সে শহীদ হয়ে গিয়েছে। আ বিজয়নগর যে পানির ট্যাঙ্কিটা ছিল, ওটার আ ভিতর দিয়ে যে লেনটা আছে, ঠিক সেখানেই আ আমি দেখেছি যে আরেকটি মানে এটার লেনের ভিতরে একটু গলি আছে। সেই গলির ভিতরে আসলে সে পালাচ্ছিল। কিন্তু সে পালিয়ে আসলে রক্ষা পায়নি। পেছন থেকে ঠিকই গুলি করা হয়েছে এবং গুলি করার পর সে কিন্তু আসলে একদম লুটে পড়ে। আমরা রিক্সা দিয়ে নিয়ে যেতে চেষ্টা করেছি, কিন্তু একটু পরে সে আসলে সেখানে আর বলা চলে যে শহীদ হয়ে গিয়েছিল।
আচ্ছা, জুলাই বিপ্লবে আমরা দেখতে পেলাম যে সবচেয়ে বেশি শিক্ষার্থীরা যাদের সাথে মুখোমুখি হয়েছে তারা হচ্ছে আ পুলিশ বাহিনী। এই পুলিশ বাহিনীর মুখোমুখি শিক্ষার্থীদের বিভিন্ন জায়গায় হতে হয়েছে এবং পুলিশ সরাসরি গুলি, বুকের উপর গুলি চালিয়েছে আন্দোলনকারীদের উপর। এমন কোনো ঘটনা কি ঘটেছে যেটা আপনাকে এখনো আ আতঙ্কিত করে বা ভাবায় আপনার স্মৃতিতে সেই জুলাই দিনগুলোর কথা?
তার মধ্যে আমার কা সামনে আসলে সরাসরি দুটা স্টুডেন্ট মানে এখনো আমার চোখে ভাসে। একটা ছিল আমাদের পুরান ঢাকায়, আ সেটা ছিল ঠিক আ পুরান ঢাকার ভিক্টোরিয়া পার্কের ঐদিকে আমরা যখন নাকি আন্দোলনটা নিয়ে বের হই, তো সে সময় আ তখনকার যেই আ ছাত্রলীগের গুন্ডারা ছিল, তাদের পাশাপাশি পুলিশ, তারা কিন্তু দুজন মানে একটা কম্বিনেশন ছিল তাদের একটি। পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ একাকার হয়ে তারা কিন্তু সেখান থেকে আসলে গুলি করছিল। এখন কার গুলি আসলে লেগেছে সেটাই আসলে বোঝা মুশকিল, মানে কনফিউজড যে এটা কি ছাত্রলীগ নাকি পুলিশ নাকি আওয়ামী লীগের গুলিটা আসলে এক্সাক্টলি। কিন্তু গুলি তারাই করেছে, সেই অপোনেন্ট থেকে আসছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমাদেরই এক আ সহযোদ্ধা সেখানেই আ আহত হয় এবং সাথে সাথে তার ঠিক বুকের পাশে লাগে গুলিটা এবং সে সেখানেই আসলে শহীদ হয়। আম ঠিক এই ঘটনাটা আমার কাছে খুবই মর্মাহত লেগেছিল। সেটা ছিল আমাদের পুরান ঢাকার আ এই যে আপনার ভিক্টোরিয়া পার্কের এখানে। আরেকটা ছিল হচ্ছে আমাদের আরেকটা আমার সামনে আরেকটা ঘটনা ঘটেছে হচ্ছে আ পল্টনে। সেটা ছিল আপনার এই যে আ বিজয়নগর যে পানির ট্যাঙ্কিটা ছিল, ওটার আ ভিতর দিয়ে যে লেনটা আছে, ঠিক সেখানেই আ আমি দেখেছি যে আরেকটি মানে এটা লেনের ভিতরে একটু গলি আছে। সেই গলির ভিতরে আসলে সে পালাচ্ছিল। কিন্তু সে পালিয়ে আসলে রক্ষা পায়নি। পেছন থেকে ঠিকই গুলি করা হয়েছে এবং গুলি করার পর সে কিন্তু আসলে একদম লুটে পড়ে। আমরা রিক্সা দিয়ে নিয়ে যেতে চেষ্টা করেছি, কিন্তু একটু পরে সে আসলে সেখানে আর বলা চলে যে শহীদ হয়ে গিয়েছিল। এই ঘটনাগুলো আসলেই আমাদের রক্তাক্ত হাত এখনো কিন্তু আসলে মাঝে মাঝে ঘুমালে আসলে আমাদের স্বপ্নে ভেসে আছে। যে আ গুলায় গুলি কীভাবে করা হয়েছিল এবং হচ্ছে উপর থেকে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছিল।
আ পাশাপাশি আমাদের সহযোদ্ধাদের রক্তে রক্তাক্ত হয়েছিল। আমরা হাত দিয়ে ধরতে গিয়ে আমরা আসলে ওইখানে কাঁপতেছিলাম যে মাত্র আমার সাথে সে ছিল। আমরা একসাথে হেঁটে যাচ্ছিলাম। ঠিক একটু পরে সে আমার মানে আমার সাথে নেই। সে শহীদ হয়ে গিয়েছে। এই স্মৃতিগুলো আসলেই একটা ট্রমা টাইপ কাজ করে এখনো। যে একসাথে আমরা বের হয়েছি, একসাথে আমরা সহযোদ্ধা হিসেবে আন্দোলনে গিয়েছি। একটু পরেই তাকে লাশ হয়ে ফিরতে হলো, সে শহীদ হতে হলো। এই জিনিসগুলো আসলেই মাঝেমধ্যে মনে হয় যে আমরা আসলে এমন এক বর্বর রাষ্ট্রে ছিলাম, যে রাষ্ট্রে না ছিল তখন বিচার, না ছিল কিছুই। আন্দোলনে আহত শহীদদের নিয়ে আমরা আহতদের নিয়ে হসপিটালে গিয়েও আমরা চিকিৎসা পাইনি, এমন ঘটনা হয়েছে। এটা তখনকার সময় আসলে আমরা যারা আন্দোলনে ছিলাম তারা এটা প্রত্যক্ষদর্শী। তো সব মিলিয়ে আসলেই খুব ভয়ঙ্কর একটা পরিবেশ ছিল তখন।